ও তো ঠিক আছে, তার জন্য আমার রাগ হয় না একটু।
ও, তোমার শরীরটা এখন কেমন? তোমার শরীরটা কেমন?
lamisa, আলহামদুলিল্লাহ ভালো আগে। তোমার শরীর কেমন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
এই সোহাগ, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি, বেশ ভালো আছি। যাই হোক, তোমার সাথে কথা বলতে পারতাছি, আহ, বেশ ভালো। যদিও এর আগে চা- ভাবছিলাম যে তোমার সাথে কথা বলতে পারবো কিনা। তো কি অবস্থা, সার্বিক অবস্থা?
হুম
তোমাকে নিয়ে তো অনেক আহ, ঝড় তুফান চলে যাচ্ছে। এখন তুমি সারা দেশব্যাপী, বাংলাদেশ এবং দেশের বাহিরেও তোমরা দুইজন এখন ব্যাপক আলোচিত এবং সেলিব্রিটি একজন মানুষ।
হুম বুঝতে পারছি।
আহ, এই যে তোমাদের উপর দিয়ে যে ঝড় তুফান যাচ্ছে, আসলে আহ, তোমার লামিসার কথা তো আমরা শুনছি, একটু তোমার কথা একটু শুনি তো দেখি, তো আসলে তোমার মন্তব্যটা আদৌ পাই নাই।
হুম
মানে কি ভাব তুমি, তোমার ভাবনা চিন্তা কি বলো তো একটু লামিসাকে নিয়ে, মানে এটা কিভাবে দেখতেছো তুমি?
হুম মানে ও আমার, হ্যাঁ, ও আমার জন্য যতটুকু করতেছে, মানে এইরকম বলার মতো কোনো ভাষা নাই আসলে। এমন একটা মানুষটা আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই।
হুম। ওর প্রতি তোমার কতটুকু বিশ্বাস?
যতটুকু চাইছিলাম, বলতে যতটুকু চাইছিলাম তার থেকে অনেকটা বেশি হয়েছে।
ওর প্রতি তোমার কতটুকু বিশ্বাস, আত্মবিশ্বাস আছে?
ওর ওর প্রতি আত্মবিশ্বাস আছে দেখে আজকে আমি এই জায়গায়, সমস্যা নাই।
হুম, তোমার কি কখনো ভাবনা মনে হয় না যে তুমি ওর জন্য জেল খাটতেছো, ওর জন্য কষ্ট করতেছো?
না, এটা এটা আমার কখনো কষ্ট মনে হয় না। জেল এটা আমার জেল মনে হইতেছে না। ওর কথা যদি চিন্তা ভাবনা যদি না করতাম, ওর কথা যদি না ভাবতাম, তাহলে আজকে আমি এই জায়গায় থাকতাম না। ওর কথা আমি চিন্তা ভাবনা করছি দেখে আমি জানি আমার এই জায়গায় আসতে হবো, তার জন্য আমি আজকে এই জায়গায়। আর আমি এটা আমি আগে থেকে বুঝতে পারছিলাম যে ওর বাপে অনেক হার, আমার এই জায়গায় আসতে হলে আমি আসবো, কিন্তু যে কোনো মূল্যে যেটার বিনিময়ে হোক ওর আমার লাগবে।
হুম। আমরা আরেকটা বিষয় জানি তোমার কাছে, যে লামিসার বাবা অনেকগুলা অন্যায় করছে, সেই ক্ষেত্রে লামিসা যদি কোনো আইনি আইনি পদক্ষেপ নেয় ওর বাবার বিরুদ্ধে, তোমার কি মতামত?
না, আমি চাই না, মানে এমন একটা এই জায়গায় একটা পরিবেশ, মানে আমি চাই না আমার শত্রু কখনো এই জেলখানায় জানি না আসুক।
হুম।
না, আমি চাই না, আমি কষ্ট পাইছি ওটা কোনো সমস্যা নাই, আমি চাই না ওর মা বাবার কোনো কষ্ট পাক, মানে এই কারণে আমার কারণে ওনারা করছে, ওনার ওনারা করছে ঠিক আছে, ওনাদের মেয়ে, ওনার একটি ইচ্ছা ছিল যে তারা ভালো একটা জায়গায় বিয়ে দিবে, কিন্তু এমন একটা পরিস্থিতি পড়ে গেছিলাম আসলে কিছু করার নাই, আমারও কিছু করার নাই, ওরও কিছু করার নাই।
তা কেন কে তোমার কোনো কখনো রাগ হয় না যে যে লামিসার বাবা মা তোমাকে এত কষ্ট দিতাছে, তুমি তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নাও আহ, শক্তিশালী, তোমার কি মনে হয় না?
হ্যাঁ, রাগ রাগ হতো যদি ও যদি ঠিক যদি না থাকতো, কিন্তু ও তো ঠিক আছে, তার জন্য আমার রাগ হয় না একটু।
তার মানে যে ওর যা- ওর উপর ভরসা থেকে তুমি ওর বাবা মার প্রতি কোনো তোমার ক্ষোভ নাই নাকি?
জি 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 অবশ্যই। ওর বাবা মার বাবা মার প্রতি কোনো অভিযোগ নাই আমার।
তোমাকে তো অনেক কষ্ট দিতেছে, তোমার তো একটু ই থাকার দরকার, একটু জেদ থাকা দরকার। ওরা যেরকম জেদ পালন করতেছে তোমারও তো একটু জেদ থাকা দরকার।
হুম, ঠিক থাকা দরকার, ঠিক আছে। একদিন বুঝবে তারা, ইনশাল্লাহ একদিন বুঝবে,
হুম,
একদিন না একদিন তো বুঝবেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।